এমন একটা জিনিস সামনে পড়বে আমি আসলে বুঝতে পারি নাই। করে রাস্তায় বেরোনোর পর দেখলাম যে প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করি। ভিডিও করার পথে সামনে যে এমন একটা জিনিস করে দেব ভাবতেই পারি নাই। আসলে রাস্তাটা অনেক সুন্দর। ভিডিও করতে করতে সামনের দিকে যাইতেছি, যাইতে যাইতে আমাদের সামনে সুন্দর একটা জিনিস পড়ে গেছে। আসলে ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তখন আমি নিজে অবাক হয়ে গেলাম যে আসলে এটা কি সামনে আসলো। দেখুন, আসলে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, গ্রামের প্রকৃতিগুলো আসলে মনোমুগ্ধকর, দেখলে আসলে কি বলবো প্রাণ জুড়িয়ে যায়।